হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রাইভেন সিটি যাওয়ার পথের দ্বিতীয় অংশ। আমরা এখন একটা সিটির উপর দিয়ে যাচ্ছি। সিটিটার নামটা আসলে জানি না, তবে জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে।
In six hundred meters, turn left.
শহর।
আজকের ওয়েদারটা অনেক চমৎকার, জায়গাগুলো অনেক চমৎকার। চারদিকের গাছ, ঘর সব কিছুই একদম ছবির মতো সুন্দর লাগছে। সারাটা রাস্তায় এইরকম এত সুন্দর যে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। চমৎকার ওয়েদার আজকে। আমরা শহর থেকে এখন বাইরে চলে এসেছি মোটামুটি। সামার বলতে আমরা সাধারণত গরম বুঝি, গরমকাল, কিন্তু মস্কোর সামার গরম অনুভূত হয় না, মনে হয় এসির মতো একটা ওয়েদার। এসির ভিতরে থাকলে যেমন ফিল হয় ঠিক সেই রকম। এত গাছপালা, এত বাতাস, চমৎকার।
জায়গাগুলো এত চমৎকার লাগতেছে, মন চাচ্ছে সারাক্ষণই ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লাগবে জানি না, তবে আমরা খুব এনজয় করছি, আমাদের অনেক ভালো লাগছে সবার। ক্যালেন্ডারে যেরকম দেখেছি সেরকম। এখানকার ঘরগুলোও এত চমৎকার দেখতে, অসাধারণ। পাশেই নদী দেখা যাচ্ছে।
এখানে সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি একটা পাশে একটা গাছে অ্যাপেল ধরে আছে। কি সুন্দর অ্যাপেল, গ্রিন অ্যাপেল এটা। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, প্রায় সিটির কাছাকাছি চলে এসেছি। আমরা রাইভেন সিটিতে চলে এসেছি, হোটেলের একদম কাছাকাছি। এই হোটেলটার পুরাটাই মার্কেট, পাশেই হোটেল। একটা বিল্ডিংয়ের ভিতরেই সব কিছুই পাওয়া যায়। চমৎকার, সামনে বিশাল পার্কিং। আমরা এখন গাড়ি পার্কিং করে ভিতরে চলে যাব। অবশেষে হোটেলে এসে পৌঁছলাম। লং জার্নি হলো আজ। আমরা হোটেলের ভিতরে আসলাম, রিসিপশন। দেয়ালে দেখা যাচ্ছে এখানে যে এই সিটিতে ঘোরার মতো যে প্লেসগুলো আছে সেগুলোর পিকচার দেওয়া আছে। ভাইয়ারা সবাই কথা বলছে চাবি বুঝে নেওয়ার জন্য। এই হোটেলটার নাম হচ্ছে ভিকোন্দা। আমরা এখন রুমে চলে আসলাম। এখানে একটা আলমারি আছে জ্যাকেট টেকেট সব রাখার জন্য। এটা ড্রয়িং কাম ডাইনিং। এখানে সোফা আছে একটা। এটা বেডরুম। জানালার এই পাশ থেকে পুরা সিটিটাই দেখা যাচ্ছে।
বেডরুমে একটা টিভি আছে, ড্রয়িং রুমেও একটা আছে। তাদের গরম লাগছে, এসি ছাড়ছে। এখানে ছোট একটা কিচেনও দেখা যাচ্ছে। কিচেন বলতে চুলা নেই, কিন্তু বেসিন আছে, একটা ওভেন আছে, চাইনিজ আছে, ফ্রিজ আছে। ওভেন থাকাতে অনেক সুবিধা হলো আমাদের। আমরা কিছু খাবার দাবার নিয়ে এসেছি, এগুলো গরম করে খেতে পারবো। এটা বাথরুম, বিশাল বাথরুম, অনেক বড় একটা বাথটাব। আমরা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করেই বের হব। সবাই খুব ক্ষুধার্ত।
এই যে আসো।
হাড়গুলা পাইছি।
তো বড়টা দুইটা গিয়ে এটা কার বাচ্চা ভাবি?
মাংস নিবা? খেয়ে নাও।
চীনা বাদাম
আসো আব্বু, খাইয়ে দিয়ে আসো রাফি।
না পাস্তা বাদাম?
না, চিনা বাদাম।
ফোন করে দাও,
দাঁড়াও ভাই, এটা দিয়ে দিলেন।
না ভাবি তুলবো না, একটু গরম আরো হবে।
না, আপনাকে না ভাই, এগুলো দিয়ে
হ্যাঁ না
আর দিন না। হ্যাঁ, নাও, তুমি একটা তুলে নাও, ভাতটা দিয়ে দিই।
লবণ আছে তো?
ইয়ে তো ডাকাডাকি নাও, খাও, কি সমস্যা?
মাংস ছাড়া কি করে দিলেন?
হয় নাই, গরম হয় নাই মাংস?
মাংস আনতে গরম হবে। কি রে, অনেক খাইছো?
লবণ আনেন নাই কেউ? আমি আবার লবণ নিয়ে আসি, লবণের ইয়ে
আনছি আনছি।
হ্যাঁ, আমি আছি। ওইটা কি ফ্রিজে ঢুকাই রাখছো? এখনই আরো লাগবে, খাইয়া ফাটাই লাগবে কিন্তু আজকে।
হুম,
হ্যাঁ,
খাইয়া পাঠাইয়া।
খিদা লাগছে ভাই,
ইস, তাহলে একটু ই করে
লবণ নিয়ে ভাই।
দাও তো টুকরা। লবণ লাগবে না। ওই মহিলা,
হ্যাঁ, কি বলো?
এটা একটু দাও, এটা একটু দাও, এটা একটু দাও, একটু লেবু দিও। এই রাজরোহান, আচ্ছা নিয়ে আসো নাই। রাজরোহান কই?
সরি, নিয়ে আসলে আর হবে গ্লাস খুলে লাভ না দেয়।
না পড়বে না, যাইতে সুযোগ নাই। সবটা জানা সবটা আটকায় না।
ওখানে প্লেটগুলো দিয়ে দেওয়া হবে।
এরা মাংস গরম না হলে দেবো কেমনে? মাংস গরম হোক। শসা দাও।
লেবু দাও।
খাবার আনছি। খিচুড়ি খাই না বাবা।
যাক, আমি
ভাইয়া
পড়ে যাবে, পড়ে যাবে, ভালো করে নাও।
গরু নেয়নি কেউ।
কোনটা পিচিটা কোথায়? ওই আবার জানলা কাছে। এদিকে এদিকে।
হয় নাই, হইছে।
ওই সে ভাবে নামাই দিন।
আটু
এক কাজ করে তুমি
না, ঠিক আছে, খিচুড়ি কোনো সমস্যা নাই,
এই যে গরু
রোহানিকে লেবু এখানে দেই, এখানে দাঁড়ায় খেয়ে ফেলো।
ভাইয়া গরু নেন।
হ্যাঁ
খিচুড়ি ঠিক আছে।
এই যে ভাইয়ারা সবাই গরু নেন।
দেখো
ভাই ওরা সবাই গরু কেন? এরা ভালো মানুষ, কি কর না কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু রাজারে দিয়ে নিই। হ্যাঁ দেখছেন,
না বললাম যে ভাইয়ারা সবাই গরু খান, তাই বললাম।
এটা একটা কথা কইলেন, গরু বানাই দিলেন আমার করে।
সবাই গরু সর্বনাশ।
গরু খাইতে বলছি।
রাজদা রাজীব
রাফি আসো, রাফিকে খাইয়ে দিয়ে আসো।
Первая заметная серия Кайрона Уилсона в матче.
আচ্ছা তাহলে তুমি এখানে বসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। সবাই খাচ্ছে।
এখানে দাঁড়ায় খাও, হ্যাঁ সুন্দর করে দাঁড়ায় খাও, ভাত নষ্ট করো না।
হ্যাঁ বসো,
নিশা বলে না, বাঁকা বাঁকা খাও, দাঁড়ায় দাঁড়ায় আস্তে আস্তে খাও, টেনশন করার কিছু নেই।
তুমি একা পারবে না।
রোহন এদিকে,
Очень хорошо сейчас технически выполнил
রোহন এদিকে,
রাজের মা আমার গলা এখনো বাকি, এটা
удар Уилсон.
এটা টানা দরকার নেই, এটা দাঁড়ায় খাও।
Вообще с техникой хорошо у Кайрона, но на таких ударах и при таком показе э, видно, что игрок наносит удар с нижним винтом и при этом,
সোফা আছে, বসো। রাফি, রাফি পড়ে যাবে, রাখো
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে উৎসাহ দিবেন, পাশে
то есть спокойно нанес удар,
এই যে ময়লা টয়লা যদি কেউ রাখতে চায়
থাকা বেল আইকনে টাচ করে রাখবেন যাতে
после этого,
ফ্রিজে রেখে।
পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়।
когда биток послушно пошел обратно, вот тогда уже спокойненько вводит кий.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
তুমি একাই পারবে না। আমি লাউ।
আল্লাহ হাফেজ।
রোহান এদিকে
Сыграл фреймбол тем временем. Тем временем Кайрон сыграл фреймбол, плохо расположенный розовый черный, и
রোহান এখানে।
হ্যাঁ।
сейчас поставит на плохую отметку еще и коричневый.